বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আমরা আজকে দেখব অনুশীলনী 8.3-এর 10 নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা উদাহরণ 24 এবং তারপরে যে কাজ রয়েছে সেই কাজের সমাধানটা দেখেছি। আজকে আমরা 10-এর ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তার আগে অবশ্যই কিন্তু এই অধ্যায় মানে আসলে আমরা কিন্তু প্রথম থেকে দেখেছি কোণ, ত্রিকোণমিতিক অনুপাত মানে হচ্ছে আসলে কোণ নিয়ে কাজ। এই কোণগুলোকে ভাঙানো কিন্তু তোমার হচ্ছে মূল কাজ। আর এই কোণগুলোকে ভাঙাতে হলে অবশ্যই আমাদের চারটা চতুর্ভাগ সম্পর্কে ধারণা থাকতে হবে। কিন্তু আমরা কিন্তু এর আগে প্রতিটি ক্লাসে কিন্তু এই চতুর্ভাগ নিয়ে কিন্তু আলোচনা করেছি। তাহলে আজকে আমি আর আলোচনা করব না। যারা এই হয়তো বা আজকে প্রথম দেখছো তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখলে তাহলে তোমাদের এই বিস্তারিত প্রত্যেকটি ক্লাসে কিন্তু আলোচনা করা রয়েছে। তাহলে ওই ক্লাসগুলো দেখলে তোমাদের আর এটার সম্বন্ধে তেমন আর কোনো অসুবিধা থাকবে না এটা বুঝতে। তাহলে সেই ক্ষেত্রে আমি আর এই আজকে এটা নিয়ে আর আলোচনা করব না, আমি অন্য কাজ নিয়ে একটু আলোচনা করব, যেটা বক্সের মধ্যে মানের আজকে যেহেতু দরকার হবে, তাহলে ওই মানটা আমরা একটু, যাদের হয়তো সাইন কস এবং ট্যানের মানগুলো মুখস্থ থাকে না, তারা কিভাবে এই মানগুলোকে আমরা, যেহেতু এই কোণের ক্ষেত্রে আমাদের ওই বক্সের মানটা প্রয়োজন আছে, সেই মান সম্পর্কে আজকে আমরা কিভাবে বের করা যায় দ্রুত আমরা কিন্তু একটা খাতার একটা সাইটে আমরা এগুলো বের করে রাখতে পারি। তাহলে আমাদের কিন্তু ক্যালকুলেটর ইউজ করার প্রয়োজন হবে না, আমরা দ্রুত কিন্তু ওই মানগুলো আমরা ব্যবহার করতে পারবো অঙ্কের ক্ষেত্রে। তাহলে কি করব, খাতা কিন্তু অনেক আগেই দেয়, সেই ক্ষেত্রে একটি জায়গায় রাফে আমি কিন্তু এই কাজগুলো করে নিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা তাহলে এই মানগুলোকে আমরা কিভাবে বের করব। সাইনের 5টা কোড রয়েছে, সেই কোডগুলো একটু মনে রাখতে হবে। কেমন কোড? তাহলে সাইনের কোড হচ্ছে 0 থেকে শুরু করে 1 2 3 4, 5টা কোড। 0 থেকে শুরু করে একেবারে সিরিয়ালে 1 2 3 4, 0 1 2 3 4, এগুলো সাইনের কোড আমরা যদি বলি, তাহলে প্রত্যেকে কি করতে হবে, 4 দ্বারা ভাগ করতে হবে এবং 4 দ্বারা ভাগ করতে হবে প্রত্যেকটার নিচে এবং রুট ওভার নিতে হবে। তাহলে কিন্তু সাইন তোমার মানগুলো চলে আসবে। তাহলে রুট ওভার নিতে হবে প্রত্যেকটা। এটাকে 0 ডিগ্রির মান চলে আসবে, এটা হচ্ছে 30 ডিগ্রি, হ্যাঁ 30 ডিগ্রি, তারপরে কত 45 ডিগ্রি, তারপরে কত 60 ডিগ্রি, তারপরে কত 90 ডিগ্রি। আমরা যদি দেখি এখন দেখো সাইনের ক্ষেত্রে কি হচ্ছে, সাইন 0 ডিগ্রি, 0কে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে 0, তার উপর রুট করলে 0ই, সাইন 0 ডিগ্রি মান 0। তারপরে কত সাইন, এখানে কিন্তু একের ওপর রুট থাকে না, 4-এর ওপর রুট করলে 2 হয়ে যায়, তাহলে 1 ভাগ কত 2। সাইন 30 ডিগ্রি মান কিন্তু হাফ, সাইন 45 ডিগ্রির মান কাটাকাটি করলে কত হয় 2, একের ওপরে কিন্তু 1 আছে, তাহলে একের ওপর রুট থাকে না, আর 2-এর ওপর রুট কিন্তু থাকে। এখানে 4 হওয়ার কারণে কিন্তু 2 হয়ে গেছে, কিন্তু 2-এর ওপরে কিন্তু রুট থাকবে, কারণ 2-এর কোনো জোড়া নেই। এবার আসো এখানে যাও, 3-এর ওপরে কিন্তু রুট থাকবে, 4-এর ওপর রুট করলে কত হয়, একটু আগে দেখেছি 2 হয়ে যায়। এখানে কত 4 4 কাটে গেলে 1, একের ওপর রুট করলে কিন্তু একই হয়, আমরা কিন্তু দেখে নিলাম। এবার সাইনের মানকে যদি উল্টো দিক থেকে সাজাও তাহলে কিন্তু কস হবে, তাহলে সাইনের মান উল্টো দিক থেকে সাজাও, তাহলে তুমি এগুলো দ্রুত লিখে নিতে পারো। তাহলে সাইন এবার কত, প্রথমে 1 হবে, তারপরে কত হবে √3 ভাগ 2 হবে, তারপরে কত হবে, তারপরে মাঝখানে যেটা আছে সেটাই হবে। তাহলে দেখো কজের 45 ডিগ্রি মান সাইনেরও 1 ভাগ √2, কজেরও কিন্তু 1 ভাগ √2। এবার আসো তারপরে কত হবে হাফ লিখলাম, তারপরে কত হবে 0, উল্টো দিক থেকে সাজালে কস হবে। এখন কথা হলো সাইনের মানগুলোকে যদি হরটাকে লব করো এবং লবটাকে যদি হর করো তাহলে সেই ক্ষেত্রে কোসেক হবে। তাহলে কোসেক কী হবে? কোসেকের এগুলো তেমন একটা দরকার হয় না, সেক কজের মানকে উল্টে দিলে কিন্তু আবার সেক হয়। তাহলে দেখো কী হবে, জিরোর নিচে মনে মনে কি আছে, ওয়ান আছে, তাহলে এই ওয়ানটা উপরে যাবে, জিরো যদি নিচে নামে, যদি কোনো কোনো ক্ষেত্রে যদি দেখো জিরো নিচে আসে, উপরে যদি এক্স থাক আর ওয়ান থাক যাই থাক না কেন, এটাকে বলা হয় অসংজ্ঞায়িত। ওখানে দেখবে ট্যান এরর আসবে, তোমাদের ক্যালকুলেটর ইউজ করলে যদি 1 ভাগ 0 দাও ট্যান এরর আসবে, সেই ক্ষেত্রে কিন্তু মান নাই, এটাকে বলা হয় অসংজ্ঞায়িত। তার মানে নিচে যদি কখনো জিরো আসে সেটাই অসংজ্ঞায়িত আকার, একে বলা হয় অসংজ্ঞায়িত আকার। তাহলে কোসেক 0 ডিগ্রিতে কি আছে, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, আমি সরেও লিখে রাখলাম শুধু। এবার আসি এটাকে উল্টে দিলে কি হবে, 2 হবে, এটাকে উল্টে দিলে √2 হবে, এটাকে উল্টে দিলে ওপরে 2 নিচে √3, আর এখানে ওয়ানের উল্টা নিচে ওয়ানের কিন্তু ওয়ানে আছে, তার মানে ওয়ানই হবে। তাহলে কোসেক পেয়ে গেলাম। এখন সেক প্রথমে কি হবে, তাহলে এর নিচে ওয়ান আছে, তাহলে সেককে কসকে উল্টে দিলে কিন্তু সেক হয়, তাহলে 1 হবে। এটা কি হবে, 2 ডিভাইডেড √3 হবে। কসের মানকে উল্টে দিলে তাহলে সেক হচ্ছে, তাহলে কি হবে, √2 হবে, তারপর এখানে 2 হবে, এখানে নিচে 1 আছে, তাহলে এটা কি হবে, ওয়ানটায় উপরে নিচে 0, তাহলে অসংজ্ঞায়িত। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা কিন্তু দেখো আমরা দেখে নিলাম, আমরা এগুলো যদি মানটা যদি মুখস্থ না থাকে বা ক্যালকুলেটর ব্যবহার করতে গেলেও কিন্তু আমাদের সময়ের প্রয়োজন হয়, তাহলে এগুলো আমি একটা জায়গায় রাফ করে আমি এখানে এত কিছু বিস্তারিত না লিখে যত দ্রুত সম্ভব আমি এই পাঁচটা মান সাইন আর কজেরটা বের করবো। আমরা কোসেকেরটা বের করার দরকার নাই, আমি সাইন কজ এবং ট্যানেরটা বের করবো। তাহলে সাইন কজ এবং ট্যান এই তিনটা মান শুধু আমার প্রয়োজন বেশি হবে, কারণ এই তিনটা মান হলে আমি বাকি কাজগুলো করতে পারবো। এখন আসি ট্যানের ক্ষেত্রে আমরা কি করব। ট্যানের ক্ষেত্রে দেখো ট্যানের আবার কোড আছে, তাহলে ট্যানের কোড কি আমরা একটু দেখি। ট্যানের কোড শেষে অসংজ্ঞায়িত, ট্যানের হচ্ছে ক্ষেত্রে দেখো 0 1 3 9, 0 1 3 9, বিজোড় সংখ্যা দেখো 0 1 3 9, তিনের পরে 9, তাহলে 1 1 3 9, 0 থেকে শুরু করে, আর শেষে কি আছে অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত বলতে কেমন আকার, অসংজ্ঞায়িত মানে ওপরে 1 নিচে 0, কিন্তু এরকম, এটাকে বলা হয় অসংজ্ঞায়িত। তার মানে 1 ভাগ 0 আছে, তার মানে সেই ক্ষেত্রে অসংজ্ঞায়িত যখন আমরা প্রয়োজন হবে তাহলে সেই ক্ষেত্রে স্বরেও লিখে রাখলাম। এখন এগুলোকে কত দ্বারা ভাগ করতে হবে, ওইটার ক্ষেত্রে 4 দ্বারা ভাগ করছি, আর টেনের ক্ষেত্রে 3 দ্বারা, এবং রুট আবার 3 দ্বারা ভাগ করতে হবে, রুট আবার নিতে হবে, 3 দ্বারা ভাগ রুট আবার, 3 দ্বারা ভাগ রুট আবার, আর এটা তো অসংজ্ঞায়িত 0, এটা 1 ভাগ 0, এটাকে 1 ভাগ 0 বলা হয় অসংজ্ঞায়িত আকার। এবার ট্যান কত, 0 ডিগ্রিতে 0কে কোনো কিছু দ্বারা ভাগ করলে 0 হয়, ট্যান 0 ডিগ্রির মান 0, ট্যান একের ওপর রুট থাকে না, তিনের ওপর রুট থাকে, আর 3 3 কাটে যায় 1, একের ওপর রুট থাকে না 1, এখানে 3 দ্বারা 1 ভাগ করলে 3 হয়, 3-এর ওপর রুট থাকে, এখানে অসংজ্ঞায়িত। প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম। ট্যানকে উল্টো দিক থেকে সাজালে কিন্তু আবার কট হবে, তাহলে কট 0 ডিগ্রিতে কি আছে, অসংজ্ঞায়িত আছে, তারপরে কি আছে √3 আছে, তারপরে কি মাঝখানে 1, ট্যানেরও 45 ডিগ্রির মান 1, কটেরও কিন্তু 45 ডিগ্রির মান 1, এবার 1 ভাগ √3 লিখলাম, তারপরে কি 0। আমরা কিন্তু দেখে নিলাম প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এগুলো যদি কোন মনে রাখতে পারো, 0 1 3 9 ট্যানের কোড 0 1 3 9, প্রত্যেকে 3 দ্বারা ভাগ এবং রুট ওভার। আর সাইনের ক্ষেত্রে কি 0 থেকে শুরু করে 4 পর্যন্ত, 0 1 2 3 4 একেবারে সিরিয়ালে। এখন আমরা প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখো বক্সের মানটা আমরা একটু দেখে নিলাম। আজকে আমরা একটু এই মানগুলো আগে আমরা বক্সের মান যেহেতু জানা যদি না থাকে তাহলে আমরা একটা জায়গায় রাফ করে আগে লিখে নিতে পারি। এবার আসি 10-এর ক নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা দেখব। তাহলে 10 লিখে আমি ক লিখলাম, তারপরে কি লিখতে হবে দেওয়া আছে সেটাও লিখলাম। দেওয়া আছে থিটা সমান কত, পায়ের নিচে 3 আমি লিখে লিখলাম। এখন আমাদের যেহেতু ক নাম্বারে দেখো তিনটা পক্ষ আছে, এটা বাম পক্ষ, এটা মধ্য পক্ষ, এটা ডান পক্ষ। এই তিনটার কাজ করে এই থিটার জায়গাতে আমাদের পাই ভাগ 3 বসায়া তিনটা পক্ষের অন্তর কিন্তু আমাদের একই আনতে হবে। বাম পক্ষের কাজ করব যে মানটা আসবে, ডান পক্ষ মধ্যপক্ষের কাজ করব একই মান আসবে, আবার শেষে যে ডান পক্ষটা রয়েছে সেটার কাজ করব সেটাতেও কিন্তু একই উত্তরই আসতে হবে। তাহলে আমরা কিন্তু লিখতে দিতে পারবো শেষে অভেদসমূহ যাচাই করা হলো, আমরা লিখে দিব, ওটাই কিন্তু আমাদের উত্তর। হ্যাঁ, এখন আসি ক নাম্বার আমরা লিখলাম। এখন আমাদের যেটা বাম পক্ষ আমরা লিখব, বাম পক্ষ, তাহলে বাম পক্ষ কি আছে সাইন 2 থিটা। এখন আমরা মান বসাবো, সাইন লিখবো, 2 লিখবো, থিটার জায়গায় পাই ভাগ কত লিখবো, 3 লিখবো। এখন এই যে পাই ভাগ 3 হলে কিন্তু পাই মানে কত 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে যদি 3 দ্বারা ভাগ করো তাহলে কত হয় 60 ডিগ্রি, তার মানে পাই ভাগ 3 মানে 60 ডিগ্রি। কিন্তু সামনে আবার ওপরে 2 আছে কিন্তু, তাহলে সেই ক্ষেত্রে এখানে 2 থাকার কারণে কিন্তু আমাদের ওই যে আগের যে উদাহরণ করেছি আমরা কোনগুলোকে যেভাবে ভাঙাচ্ছি ঠিক সেই একইভাবে ভাঙাতে হবে। এখন আসি তাহলে সাইন লিখলাম, লেখার পরে ব্র্যাকেট দিলাম, এখানে কিন্তু আমরা বলেই দিছি পায়ের নিচে হরটা লিখতে হবে, লিখলাম হর। এখন আমরা এখানে কি লিখবো, এখানে কিন্তু এক পাই লিখলেই কিন্তু 3 পাই হয়ে যাবে, শুধু পাই লিখলে কিন্তু 3 পাই, 3 দিয়ে পাই গুণ করে দিতে হয়। তাহলে এখানে যা লিখবে সেটার সাথে 3 গুণ হয়, তার মানে ওটাই হবে, তাহলে 3 পাই হবে। তাহলে আছে কত 2 পাই, ওপরে কত 2 পাই আছে, তাহলে এখানে কি করতে হবে, এখানে 3 পাই, এক পাই বেশি লেখা আছে, এখানে কিন্তু পাই মানে 1 পাই, বিয়োগ করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে পাই বিয়োগ কত পাই ভাগ 3, লসাগু করে দেখো তুমি এটাই ফিরে পাবা তুমি। তাহলে এখন আমাদের এটা লেখা ঠিক আছে। এখন তুমি কি পাই আকারে ঘুরতে পাও আর চাও, যদি পাই আকারে ঘুরতে পারবো, আবার যদি কও যে না আমি 90 করে 90 করে ঘুরবো, তাহলে কি করতে হবে, যদি তুমি 90 করে ঘুরতে চাও তাহলে পায়ের নিচে 2 লিখতে হবে, তাহলে হরে তো 2 বেশি লিখলাম, তাহলে আবার লবেও 2 লিখতে হবে। তাহলে এই ক্ষেত্রে ভাঙানোর পরে এইটুকু এভাবে লেখার পরে তোমার তাহলে আবার এইভাবে লিখতে হবে। তাহলে কয়টা 90 বলে দুইটা 90, তাহলে দুইটা 90 হলে কোথায় আসবে, এই পর্যন্ত একটা 90 পাই, যাকে পাই ভাগ 2 বলা হয়, তারই সাথে আরেকটা 90 আসলে কিন্তু পায়ের কাছে, পাই মানে 180 ডিগ্রি, আর দুটা 90 কিন্তু 180 ডিগ্রি, তাহলে পাই মানেও 180 ডিগ্রি, আর 2 পাই ভাগ 90, পাই ভাগ কত পাই ভাগ 2, এটাও কিন্তু 180 ডিগ্রি হবে। দেখো তুমি দেখো পায়ের মান বসে দাও, দেখো 2 গুণন 180 ভাগ 2, এই 2 2 কাটে যায়, তাও কিন্তু 180 হাতে, তার মানে 2 পাই এখানে কিন্তু এই অক্ষের ওপরই আসবে। তো যাই হোক এইভাবে ভাঙানো যায়। আবার তুমি যদি কও যে না আমি একবারে পাই আকারে ঘুরবো তাও হবে, আমরা দেখে নিলাম একটু এখান থেকে। এখন আসি মাইনাস পাই ভাগ 3, তাহলে দেখো এই দুইটা 90, তাহলে এখানে একটা 90 বিজোড়, দুইটা 90 তার মানে কি জোড়, তিনটা 90 বেজোড়, চারটা 90 জোড়, পাঁচটা 90 বেজোড়, ছয়টা 90 জোড়। তার মানে এই পাই ভাগ 2 এর সাথে যদি কোনো জোড় সংখ্যা থাকে তাহলে সেটাই জোড়। তার মানে এটা জোড় এক্স অক্ষের ওপরে। তাহলে কোন অক্ষের ওপরে? এক্স অক্ষের ওপরে যে কোনো সাইডে পড়ুক না কেন, এক্স অক্ষের ওপরে যদি কেউ অবস্থান করে সেটাই জোড়। আর জোড় হলে অপরিবর্তিত থাকবে, সাইন সাইনই থাকবে, তাহলে সাইন সাইনই থাকলো। এখন চিহ্ন দেখতে হবে, দুইটা 90 অর্থাৎ 180 থেকে কিছু বিয়োগ করলে সাইনের ঘরে প্রবেশ করে, তাহলে নিজের ঘরে প্রবেশ করেছে, ধনাত্মক হবে, তাহলে ধনাত্মক সামনে দেওয়ার প্রয়োজন নাই। কি লিখবে এখন? পাই ভাগ 3। এখন পাই ভাগ 3 দেখো আমাদের কিন্তু প্রথমে ছিল 2 ছিল, এখন আর কিন্তু এর সামনে 2 নাই। এখন কত? পাই ভাগ 3 মানে 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত? √3 ভাগ 2। প্রিয় শিক্ষার্থীরা দেখো বাম পক্ষের উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা মধ্যপক্ষের কাজ করব। মধ্যপক্ষ কি আছে? 2 sine theta cos theta, sine theta cos theta. এখন আমরা মান বসাবো, এখানে কিন্তু মান বসাচ্ছে, তোমরা লিখে দিলে লিখে দিতে পারো মান বসিয়ে, মান বসিয়ে। এখানে 2 সাইন পাই ভাগ 3 কস পাই ভাগ 3 এখানে বসে দিলাম, এখানে মান বসিয়ে, তাহলে মান বসিয়ে লিখে দিলে দিতে পারো, মান বসিয়ে, মান বসিয়ে দিলাম এখানে। এখন 2, এখানে কিন্তু বক্সের মধ্যে সরাসরি মান আছে, সাইন 30 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি মান কত? আর √3 ভাগ 2। আমরা কিন্তু একটু আগে দেখেছি বক্সের আমরা মান কিন্তু বের করে দেখে দিয়েছি তোমাদের। কস 30 ডিগ্রি, কস 60 ডিগ্রি, কস 60 ডিগ্রিতে হাফ। এখন দেখো এই 2 2 কাটলাম, কত হলো? √3 ভাগ কত আসলো? 2 আসলো। দেখো আমাদের কিন্তু মধ্যপক্ষ হলো। এখন আমরা যদি দেখি ডান পক্ষ, তাহলে দুটা কিন্তু সেম আছে। এখন আমরা ডান পক্ষের কাজ করব, দেখি ডান পক্ষ কি আছে আমাদের। 2 tan theta লিখলাম, 2 tan theta divided 1 plus tan square theta, 1 plus tan square theta লিখলাম। এখন মান বসে দেবো 2 tan, tan সাথে কি পাই ভাগ 3, tan লিখে আমরা কি লিখবো? পাই ভাগ কত? 3, পাই ভাগ 3 লিখলাম, পাই ভাগ 3 লিখলাম। নিচে কি 1 প্লাস tan লিখবো, tan লিখে স্কোয়ার দিব, লিখে আমরা পাই ভাগ কত লিখবো? 3 লিখবো। এখন আমরা পাই ভাগ 3, পাই ভাগ 3 মানে tan 60 degree কত? √3 আছে। এখানে √3-এর উপর আবার যেহেতু টেনের উপর স্কোয়ার আছে, তাহলে ওই √3-এর উপর স্কোয়ার দিতে হবে। তাহলে এখন আমরা লিখবো কি 2 লিখে আমরা এখানে লিখবো 2, তাহলে tan এখানে tan পাই ভাগ 3 মানে 60 ডিগ্রি, tan 60 degree মান কত? √3, তাহলে 2 গুণ √3। এবার আসি 1 প্লাস আমরা এখানে কি বসাবো? তাহলে √3-এর উপরে কি লিখবো? স্কোয়ার, 60 ডিগ্রি মান √3 স্কোয়ার আর রুট কাটে যায় 3 3 আর 1 যোগ করলে কিন্তু 4 হবে। এখন তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে একটু করেছি, এখানে কিন্তু আসলে এই লাইনে কিন্তু আমরা কি করছি, এখানে কিন্তু মান বসিয়ে দিয়েছি, আমরা লিখে দিতে পারি মান বসিয়ে, এবার আসি আমরা এখানে এই লাইনটা এখানে নিয়ে যাচ্ছি, তাহলে কত হচ্ছে 2 √3, নিচে কি হচ্ছে তাহলে 1 প্লাস 3, 1 প্লাস 3 সমান দিলাম, তাহলে কত হচ্ছে নিচে হচ্ছে 4, উপরে হচ্ছে 2 √3, এই 2 দিয়ে 4 কাটলে কত হয় তাহলে কত √3 ভাগ কত 2। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু দেখে নিলাম, দেখো বাম পক্ষ যে অ্যান্সার এসেছে ডান পক্ষ একই অ্যান্সার এবং মধ্যপক্ষের একই অ্যান্সার এবং কি ডান পক্ষেরও কিন্তু একই অ্যান্সার এসেছে। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব আমরা লিখতে পারি অঙ্ক যেটা থাকবে সেটা তুলে আমরা লিখব, অতএব কি লিখব সাইন 2 থিটা, সাইন 2 থিটা সমান সমান 2 sine theta, 2 sine theta, sine theta cos theta সমান সমান 2 tan theta, tan theta 1 plus এটা 2, 1 plus tan square theta, tan square theta, 2 tan square theta সমান সমান, তাহলে এটা সমান লিখে আমরা কি লিখব অভেদ সমূহ যাচাই করা হলো সমান এত সমান এত, অভেদ সমূহ যাচাই করা হলো, অভেদ সমূহ যাচাই করা হলো, এটা লিখে দিলেই হবে, আমাদের কিন্তু উত্তর লেখার দরকার নেই, আমরা এটা লিখলেই হবে। এবার আসি আমরা খ নম্বর প্রশ্ন সমাধানটা দেখব। খ নম্বরের উত্তর কিন্তু আমরা দেখে নিলাম। দেখো তিনটা বাম পক্ষ, মধ্যপক্ষ, ডান পক্ষ, তিনটা উত্তরই কিন্তু সেম আসতে হবে যদি তিনটা পক্ষ থাকে তাহলে সেই ক্ষেত্রে। আবার যদি দুইটা পক্ষ থাকে তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ লিখলেই হচ্ছে। আমরা কিন্তু দুইটার কাজ কিন্তু আমরা আগেও করেছি, আজকে এখন কিন্তু আমরা দেখলাম হয়তো বা নতুন দেখলাম হয়তো তিনটা পক্ষ এখানে ছিল। এখন আমরা খ নাম্বারও কিন্তু আবার দেওয়া আছে লিখতে হবে, তাহলে খ নাম্বার আমি দেওয়া আছে লিখে এটা এই মান দিয়ে কিন্তু কাজ হবে। চারটা অঙ্ক আছে, তার মধ্যে আমরা দুটো আজকে দেখব। সাইন 3 থিটা বাম পক্ষ, আমি তাহলে বাম বাংলা দিয়ে লিখেছি, কেউ লেফট হ্যান্ড সাইডে লিখতে পারো, তারপরে MLH লিখতে পারো, মধ্যপক্ষকে মিডল সাইড লিখতে পারো, MHL লিখতে পারো। এখন আসি বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ লিখলাম কি আছে sine 3 theta, sine 3 theta, এখন মান বসাতে হবে, সাইন লিখলাম, তাহলে কি 3 পাই ভাগ কত 3। এখানে কিন্তু কোণের সাথে কোণ কিন্তু দেখো আমরা দেখব, কিন্তু একটা কথা বলেছি তোমাদের কিন্তু যে যদি কোণগুলো কাটাকাটি করা যায় তাহলে সেই ক্ষেত্রে আগে কাটাকাটি করে নিতে হবে, মান বসিয়ে। এখন আসি তাহলে 3 3 কেটে যায়, তাহলে কত থাকে পাই থাকে, তাহলে সাইন কি থাকলো পাই থাকলো। এখন পাই কিন্তু সরাসরি কিন্তু বক্সের ভেতরে পায়ের মান কিন্তু নেই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু বসাতে পারবো না। এখন কি করতে হবে, তাহলে আমরা এই ক্ষেত্রে আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে দেখো সাইন লিখবো, লেখার পরে এই যে পাই যে লিখলাম, এই আমরা কিন্তু এবার পাই আকারে ঘুরবো, আমরা কিন্তু পাই বা 90, দুটা 90, আমরা 90 আকারে ঘুরতে চাচ্ছি না, একবারে পাই হিসাব করব। তাহলে এরকম যদি 1 পাই 2 পাই 3 পাই যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে পাই প্লাস দিয়ে তোমরা 0 লিখবা, 0 degree, pi plus 0 degree। তাহলে এখন আসি পাইটা জোড় না বিজোড়। দেখো তো পাইটা এক্স অক্ষের ওপরে, তাহলে জোড়, পাইটা জোড়। আমরা কিন্তু এর নিচে 2 লিখবো, এখানে আবার 2 লিখবো, ওই ঝামেলা তার যাবো না, আমরা একবারে পাই আকারে হিসাব করবো। এর আগেও কিন্তু আমরা পাই আকারে হিসাব করে তোমাদের উদাহরণ অঙ্কগুলো দেখে দিয়েছি, তারপর অনুশীলনের কাজগুলো কিন্তু আমরা সরাসরি পাই দিয়ে কাজ করেছি, এর নিচে 2 লেখে এটা আবার 2 লেখা, ওই ঝামেলাতেই আমরা যাবো না আর। তাহলে সাইন লিখবো। এখন আসি পাই জোড় না বিজোড়, জোড়, তাহলে জোড় হওয়ার কারণে সাইন সাইন থাকবে। এবার দেখো পাই প্লাস সামথিং, পায়ের সাথে কিছু যোগ করলে কিন্তু তৃতীয় ঘরে টেনের ঘরে প্রবেশ করে, তাহলে কি হবে? ঋণাত্মক হবে। তাহলে ঋণাত্মক চিহ্ন দিয়ে দিলাম 0 ডিগ্রি। পাই লেখার দরকার নেই, এখানে ডানে যেটা থাকে সেটা লিখতে হয়। সাইন 0 ডিগ্রির মান কত আমরা কিন্তু দেখেছি 0, তাহলে 0-র সাথে মাইনাসের কোনো মূল্য আছে? 0-র সাথে কখনো মাইনাস থাকে না, এই মাইনাস আর 0-র সাথে দেওয়ার প্রয়োজন নেই, এই কারণে মাইনাসটা দেখবা দেওয়া থাকে না। অ্যান্সারে কিন্তু 0 মাইনাসও নাই প্লাসও নাই, 0 0। এই ক্ষেত্রে আমরা দেখলাম বাম পক্ষ, এবার আমরা দেখব ডান পক্ষ। দেখো এবার আমাদের যে ডান পক্ষটা আছে, আমি এখানে শুধু জাস্ট মান বসিয়ে এটা একটু মিশিয়ে দিলাম। এখন আসি ডান পক্ষ কি আছে, ডান পক্ষ খ নম্বরে আমরা ডান পক্ষ দেখব সাইন 3 সাইন থিটা আছে, 3 sine theta minus 4 sine cube theta, 4 sine cube theta. এখন আমরা মানটা বসাবো 3 সাইন পাই ভাগ 3 মাইনাস 4 সাইন কিউব পাই ভাগ 3। আমাদের দেখো 3 গুণ দেওয়া পাই ভাগ 3 মানে সাইন 60 ডিগ্রি মান কত, √3 ভাগ 2 আমরা লিখলাম √3 ভাগ 2, সাইন 60 ডিগ্রি মান √3 ভাগ 2 মাইনাস 4, 4 লিখলাম, গুণ দিলাম। এখন সাইন কত √3 ভাগ 2 তার উপরে কিউব হবে, কিন্তু √3 ভাগ 2 তার উপরে কিউব, যেহেতু পাওয়ার 3 আছে তাহলে সেই ক্ষেত্রে কিউব দিতে হবে। সাইন 60 ডিগ্রির মান কত 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি √3 ভাগ কত 2 তারই উপরে কিউব দিতে হবে। কিউব করলে কত হয়, এখানে কত হবে 3 √3, 3 √3 ভাগ 2 মাইনাস এখানে দেখো 4 গুণন, এখানে √3-এর উপর কিউব করলে একটা 3 হয় একটা √3 হয়। আমরা কিন্তু √3কে তিনটা √3 অর্থাৎ পাওয়ার যত ততবার গুণ দিয়ে লিখতে হবে, √3কে তিনবার গুণ করে দিতে হবে, দুটা √3 একটা 3 হয়, তাহলে 3 √3 হলো, আর নিচে 2-এর উপর কিউব দিলে কিন্তু 8 হয়, 2-এর উপর কিউব দিলে কিন্তু 8 হয়, তাহলে কত হবে নিচে ওপরে হলো 3 √3, নিচে হলো 8, 4 দুগুণ কত হয় 2, তাহলে কত হলো 3 √3 ওপরে divided 2 minus 3 √3 divided 2। কিন্তু এখানে দেখো আমাদের কিন্তু এক ধনাত্মক আর ঋণাত্মক একই জিনিস, কিন্তু একটা ধনাত্মক একটা ঋণাত্মক, এটা কিন্তু কি হয়ে যায় 0 হয়ে যায়। দেখো আমাদের কিন্তু বাম পক্ষেও 0 ডান পক্ষেও 0, তাহলে আমরা কি লিখব, তাহলে অতএব আমরা সাইন 3 থিটা সমান সমান 3 sine theta minus 4 sine cube theta.
তাহলে অভেদ সমূহ যাচাই করা হলো, অভেদ সমূহ যাচাই করা হলো নাকি? তাহলে আমরা সমান সমান এটা আমরা দেখে নিলাম, দুটার অ্যান্সারই কিন্তু একই এসেছে। সেই ক্ষেত্রে তাহলে কি অভেদ সমূহ যাচাই করা হলো, অভেদ সমূহ এত সমান এত, অভেদ সমূহ যাচাই করা হলো, অভেদ সমূহ যাচাই করা হলো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে কিন্তু আমরা তাহলে 10-এর ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। আর পরবর্তীতে আমরা যে গ এবং ঘ নাম্বার প্রশ্ন সমাধান নিয়ে কিন্তু আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।